শুভ সকাল বন্ধুরা, চলে আসলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজ রবিবার, ছুটির দিন। বাবা সকাল সকাল বাজার করে নিয়ে এসছে, মাছ চিকেন করবে। সেই চিকেনের রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করলাম, চলো দেখে নিই।
তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দিও। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।